সবসময় আপনাদের Cs ম্যাচের মধ্যে গ্র্যান্ড মাস্টার থাকলেও কিন্তু আপনি বট ফেলাতে পারবেন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আজকের ম্যাচের মধ্যে আপনাদের আমি এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যে টিপসের মধ্যে আপনারা সবসময় আপনাদের Cs ম্যাচের মধ্যে আপনারা বট ফেলাতে পারবেন।
नहीं, मैं नहीं मानता। अरे
খুব সহজভাবে সে আপনি গ্র্যান্ড মাস্টার থাকলেও কিন্তু আপনি বট ফেলাতে পারবেন। আর আপনার ম্যাচের মধ্যে যদি একবার বট পড়ে যায়
लेकिन तू कर भी क्या सकता है यार?
তাহলে কিন্তু আপনি দুইটা বেনিফিট পাবেন। আর এই বেনিফিটটা হলো কি সেটা আপনাদের আমি বলে দিতেছি। নাম্বার ওয়ান যে বেনিফিটটা আপনি পাবেন সেই বেনিফিটটা হলো আপনি খুব সহজেই কিন্তু আপনার হেডশট কেডিটা বাড়াতে পারবেন, কারণ বট পড়লে কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাচের মধ্যে হেড পাতায় পাতায় কিন্তু মারতে পারবেন।
একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু খেয়াল করে যে আমার ম্যাচে কিন্তু সবাই বট, শুধুমাত্র আমি একমাত্র মানে রিয়েল প্লেয়ার, আর সব কিন্তু কম্পিউটারের প্লেয়ার পড়ছে, অর্থাৎ যাকে আমরা বট বলে থাকি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু বট। এখানে কিন্তু আমি পাতায় পাতায় হেডশট মারতাছি, আর এইখানে কিন্তু আমি বডি শটটা দিলাম। যাই হোক, এখানে কিন্তু পাতায় পাতায় আপনারা হেডশট মারতে পারবেন। আমি আপনাদের শেখানোর জন্যই কিন্তু এই ম্যাচটা স্টার্ট মারছি।
Triple kill.
এখন কিভাবে আপনারা বট পাবেন আর সেকেন্ড যে টিপসটা সেটা হলো কি সেইটা আপনাদের আগে বলে দিই, ঠিক আছে?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সেকেন্ড যে বেনিফিটটা আপনারা পাবেন খুব সহজে, আপনারা যদি প্লাটিন থাকেন কিংবা আপনারা গোল্ডে আছেন কিংবা আপনারা হিরোইকে আছেন কিংবা আপনারা মাস্টারে আছেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যের মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারবেন আর খুব ইজিভাবে পৌঁছে যেতে পারবেন। কারণ কি আপনাদের সামনে সবাই বট পড়তেছে।
Triple kill.
प्यारी समझ गई।
আপনারা যদি বটও মেরে থাকেন তাহলে কিন্তু গেরিনা কিন্তু আপনাদের স্টার কাউন্ট করবে, ঠিক আছে? আপনারা যদি মানে হিরোইক ওয়ান স্টার থাকেন তাহলে আপনার হিরোইক টু স্টার চলে যাবেন। এভাবে কিন্তু স্টারগুলো কাউন্ট করবে, যে আপনাদের বট পড়তেছে তার জন্য কিন্তু যে স্টার কাউন্ট করবে না এমন কোনো কোনো সিস্টেম নেই। দেখতে
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
পারছেন আমি কিন্তু অলরেডি দশ জনকে কিল করে ফেলছি, আর এমনকি আমি এইগুলো পাতায় পাতায় কিন্তু হেডশট মারতে পারতাম যদি চাইতাম, ঠিক আছে? তো আমি তাড়াহুড়ো ম্যাচটা শেষ করতেছি, তার জন্য কিন্তু আমি পাতায় পাতায় হেডশট মারতেছি না। এখানে আমি গোলোগুলো মাইরে দিছি, কারণ যেন ওরা এসে আমার কিলগুলো না নিতে পারে। বটরা কিন্তু এখন কিল মারতে পারে, ঠিক আছে? এখানে দেখছেন আমি পাতায় কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, আর এইখানে আরেকটা এনিমি দূরও আমি কিন্তু এখানে মানে আমি তেমন একটা খেলতে পারিনি, ঠিক আছে? ওয়ান ট্যাপ মারতে পারিনি, এখানে আমি ওয়ান ট্যাপই দিতে পারলাম না। বটরা এখন চালাক হয়ে গেছে, আমার চেয়ে বেশি চালাক। যাই হোক, এই আপনার টিপসটা কিভাবে শিখবেন, আপনাদের প্রত্যেকের ম্যাচে কিভাবে বট পড়বে এখনই আপনাদের আমি বইলা দিব,
First blood.
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে? এই ম্যাচের শেষের মধ্যেই কিন্তু বইলা দিব।
Double kill.
আবার কেউ ফুট করে টান দিয়ে কিন্তু ম্যাচের শেষে চলে যায় না, তাহলে আগামাতা কিছু আবার বুঝতে পারবে না। টিপসটা খুবই মানে একটা নর্মাল একটা টিপস, ঠিক আছে? আমি আপনাদের এখনই আপনাদের বলে দিচ্ছি। যাই হোক, লাস্টের প্লেয়ারটা আমি মাইরে দিই, কই গেল লাস্টের প্লেয়ার? এখন আমি লাস্টের প্লেয়ারটার যে শুধুমাত্র যে ঘুষি দিয়ে মাইরা তারপরে কিন্তু আপনাদের দেখাই দিতেছি কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ম্যাচের মধ্যে আমার মতনই বট ফেলাতে পারবেন।
Triple kill.
আপনাদের বট ফেলানোর জন্য শুধুমাত্র একটাই কাজ করতে হবে, সেটা হলো এখানে আমি বইটা পাই গেছি ফাইনালি, দেখতে পাচ্ছেন এখানে আমি তেরোটা কিল করছি। সেটা হলো আপনাদের শুধুমাত্র বট ফেলানোর জন্য আপনাদের কিন্তু ভাই গোল্ডে থাকতে হবে
স্যার, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে।
কিংবা প্লাটিনে থাকতে হবে কিংবা গোল্ড মাস্টারে থাকতে পারেন কিংবা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
প্লাটিন মাস্টারে থাকতে পারেন কিংবা আপনার সিলভার মাস্টারে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সত্যি সত্যি গোল্ড মাস্টারে আছি,
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আমি কখনো আবার মিথ্যা কথা বলি না, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের কাছে আমার এই ভিডিওটা একটু হলে ভালো লাগছে
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা আগের এই ভিডিওটা দেখেননি অবশ্যই যাই দেখে নেন।